কোলের শিশুকে বিক্রি করতে এসে সাধারণ মানুষ ও পুলিশের হাতে ধরা পড়ল এক দম্পতি। নগদ পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে কোলের এক মাসের ছেলে শিশুকে বিক্রি করতে এসে সাধারণ মানুষের কাছে ধরা খেল এক দম্পতি। জানা গেছে, সোমবার সকালে ওই দম্পতি মালবাজার শহর লাগোয়া রাজা চা বাগানের পাকা লাইন শ্রমিক মহল্লা এলাকায় ওই শিশুকে বিক্রির জন্য নিয়ে যায়। তখন সেই এলাকাবাসীর ক্ষোভের মুখে পড়েন ওই দম্পতি। সেখান থেকে পালিয়ে আসেন মালবাজার পুরনো রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে। তাদের পিছু নিয়ে শ্রমিক মহল্লার লোকজন রেলওয়ে স্টেশন এলাকায় চলে আসেন এবং সেখানকার মানুষজনদের জানান সেই দম্পতির বাচ্চা বিক্রির উদ্দেশ্য নিয়ে এসেছে। ঘটনার খবর চাউর হতেই সেই দম্পতিকে ঘিরে ধরে দৈনন্দিন বাজারের ব্যবসায়ী এবং সাধারণ মানুষ। তাদেরকে ঘিরে জিজ্ঞাসাবাদ করতে বেরিয়ে আসে যে দম্পতির নাম রাজেশ মিশ্রা ও অনিতা ওরাও। যদিও অনিতা ওরাওয়ের আধার কার্ডে তার স্বামীর নাম ভিন্ন রয়েছে। রাজেশ মিশ্রা বানারহাট এর কারবালা বাগানের বাসিন্দা এবং অনিতা ওরাও বানারহাটের দেবপাড়া চা বাগানের বাসিন্দা। তাদের কথায় অনেক অসঙ্গতি ধরা পড়ে। কখনো তারা বলেন বাচ্চার বয়স দু মাস, কখনো বলেন বাচ্চার বয়স বাইশ দিন, কখনো বলেন তারা ডাক্তার দেখাতে মালবাজার শহরে এসেছিলেন। ক্যামেরার সামনে নির্দ্বিধায় বাচ্চা বিক্রির অভিযোগ স্বীকার করে নেন। যদিও এ ব্যাপারে মালবাজার শহর লাগোয়া পাকালাইন এলাকার বাসিন্দারা বলেন, আজ সকালে এক দম্পতি টোটো করে এসে এখানে এক মাসের একটি বাচ্চা বিক্রির ফন্দি করেছিল। তারা সেই বাচ্চার দাম পঞ্চাশ হাজার টাকা সকলকে জানাচ্ছিল। এলাকার মানুষজন এরূপ ঘটনা দেখে তাদেরকে সেখানে ঘিরে ধরে। বেগতিক দেখে তারা সেখান থেকে পালায়। মালবাজার স্টেশন রোডের ব্যবসায়ী সঞ্জয় বাসফর বলেন, বেশ কিছুক্ষণ ধরে তারা এই এলাকায় ঘোরাঘুরি করছিল। আমরা পাকালাইন এলাকার মানুষদের অভিযোগ পেয়ে পুলিশকে খবর দিই। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন মালবাজার থানার পুলিশ। এরপর দ্বন্দ্ববাদে কারা সেই এলাকা থেকে সেই দম্পতিকে আটক করে নিয়ে যাবেন, রেলওয়ে পুলিশ না মালবাজার থানার সাধারণ মানুষ। বেশ কিছুক্ষণ চাপানোতরের পর শেষ পর্যন্ত মাল থানার পুলিশ তাদের আটক করে থানায় নিয়ে আসে। এই ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়ায় মালবাজার দৈনন্দিন বাজার এলাকায়। তবে ওই দম্পতি আসলেও ওই শিশুর মাতা পিতা কিনা বা কি উদ্দেশ্যে তারা ওই শিশুকে বিক্রির চক্র সাজিয়েছিল তা খতিয়ে দেখছে মাল থানার পুলিশ।
सिलीगुड़ी से आप आपका बाड़ी देवपाड़ा है,
नहीं, मेरा घर Karbala T मेरा ससुराल है, मेरा ससुराल है देवपड़ा।
Karbala tea state, और बीबी का घर ससुराल है देवपाड़ा। तो आप सिलीगुड़ी से देवपाड़ा, सुनिए ना, सि, सिलु हाँ
सिलीगुड़ी में बाहर से बाहर से आने के टाइम पे इसका पेट में जब दर्द हुआ था ना, तो मैं सिविल अस्पताल जो कोर्ट मोड़ नहीं होता, उसमें एडमिट करा दिया था।
हाँ हाँ अच्छा
तो मेरा बेटा वहीं पे वहीं पे जन्म हुआ है।
हम्म ठीक है। तो आप देवपाड़ा ना जाकर फिर मालबाजार क्यों ले आए, क्यों लेकर आए?
अरे देव जाके फिर आए हैं।
किस लिए? मालबाजार में क्या काम है आपका?
अब वो मेरे पत्नी भी जाने।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.